আনছি আপনার মালটা চা, আপনার কাঁচামরিচের চা, তেঁতুল চা, রং চা, ঠিক আছে, কফি, ক্যাপাচিনো, দুধ চা, আর চার জগতে যত ধরনের আইটেম আছে ভাই সব নিয়ে আসছে আজকে এক ডালার মধ্যে ভাই। বানাবো চা কফি হতে শুরু করে যা আছে চায়ের জগতে ভাই সব তৈরি করবো এক কফি মেশিনে।
তুলবো।
একটা দিয়ে বিজনেস করে ভাই মাসে একবারে নর্মালে হলো 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবো। সেকেন্ডের মধ্যেই গরম হয়ে যাবে ভাই, ফুটন্ত গরম হয়ে যাবে, যেটাকে ফুটন্ত গরম বলে। দেখেন জি ভাই, কাঁচা পাতির চাটা তৈরি হয়ে গেছে, এই যে দেখেন।
তৈরি হয়ে গেল কাঁচা পাতির চা। ওকে, আচ্ছা,
সাথে সাথে দেখেন খুবই দ্রুত ভাই। ভাই আল্লাহ দেন পানি, পানিটা কিনতে তো ভাই টাকা লাগে না, এটা দিয়ে হিসাব করে বুঝে দিব কত টাকা প্রফিট করতে পারবেন। এখন হচ্ছে চিনি নিয়ে নিবো ভাই, ধরেন 5 টাকার চিনি নিয়ে নিলাম, যেটা নিয়ে নিব।
ওকে ওকে, কফির জন্য।
এই যে দেখেন, ধরেন আমরা 50 টাকা ইনভেস্ট করছি ভাই আমার খরচ সহকারে
ওকে, আচ্ছা, ওরে বাবা, এটা দেখি বাড়তেছে ভাই, কতটুক দিলে না আধা মগের বেশি তো হয়েই গেছে।
ভাই, বাড়তে বাড়তে সব ভাই ফুল জগটা কি ভরছে
আরে দুর্দান্ত ভাই, দেখেন সেক্ষেত্রে যদি 30 টাকা করে 180 টাকা, 50 খরচ করলে কিন্তু 130 টাকা এখানে প্রফিট।
ভাই? জি ভাই, 50 টাকা খরচ করে এখানে 180 টাকা প্রফিট করে দেখালাম ভাই। আপনি যদি রেগুলার 100 কাপ করে সেল করতে পারেন, দেখেন আপনার কত টাকা প্রফিট হচ্ছে।
আচ্ছা, আরে রাশেদ ভাই আজকে কি নিয়ে আসছেন?
আজকে ভাই এই যে দেখেন কি নিয়ে আসছি ভাই।
ওরে বাবা, এটার ভিতরে কি কি আছে?
ভাই এটার মধ্যে আনছি আপনার মালটা চা, আপনার কাঁচামরিচের চা, তেঁতুল চা, রং চা, ঠিক আছে, কফি, ক্যাপাচিনো, দুধ চা, আর চার জগতে যত ধরনের আইটেম আছে ভাই সব নিয়ে আসছে আজকে এক ডালার মধ্যে ভাই।
আপনার গ্যাস কই, হান্ডি পাতিল কই, কেটলি কই?
ভাই গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না ভাই, এই যে একটার মধ্যে আপনি গ্যাস ম্যাচ ছাড়া সব কাজ করতে পারবেন এই এক কফি মেশিনে ভাই।
আরে এই একটার ভিতরে আপনি চা কফি সব বানাইবেন।
সব বানাবো, চা কফি হতে শুরু করে যা আছে চায়ের জগতে ভাই সব তৈরি করবো এক কফি মেশিনে।
এই একটা দিয়ে বিজনেস করে কি ভাই বিজনেস চলবো?
একটা দিয়ে বিজনেস করে ভাই মাসে একবারে নর্মালে হলো 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবো।
ওরে বাবারে বাবা,
প্লেস বুঝে যদি আপনার নর্মাল প্লেসও হয় আপনি 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন ভাই।
ভাই কেমনে এগুলা করবেন আমাদের একটু দেখাই দিতে হবে কিন্তু।
হ্যাঁ ভাই, প্র্যাকটিক্যালি দেখাই দিব। এবং যদি আপনার প্লেসটাও ভালো হয় ভাই, আপনি আশা করি আপনি 70 থেকে 80 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন পার ডে।
আচ্ছা, এই মেশিন দিয়েই।
জি, এই মেশিন দিয়ে ভাই।
আরে ভিউয়ার্স আজকে আমাদের সাথে থাকবেন, আমরা এই ইন্টারেস্টিং ভিডিওটা আপনাদেরকে দেখাই যে এত আইটেমের চা এই ছেলেটা কেমনে তৈরি করে।
জি ভাই।
ভাই কোনটা দিয়ে শুরু করবো
ভাই গ্যাস ম্যাচ ছাড়া আজকে তৈরি হবে। দেখেন আজকে প্রথমত কি করবো বলেন আপনি।
আজকে? আগে আমাদেরকে টি প্যাকেট চা করে খাওয়ান দেখি।
টি ব্যাগের চা করতে প্রথমে লাগবে পানি। এই যে দেখেন পানিটা দিয়ে দিচ্ছি, নর্মাল পানিটা। এখন এটাকে গরম করে নিব ভাই। এই যে দেখেন একবারে গ্যাস ম্যাচ ছাড়া ভাই আজকে ভাই মাত্র 30 সেকেন্ড, 30 সেকেন্ডের মধ্যে ভাই ফুটন্ত গরম হয়ে যাবে।
কতক্ষণ লাগবে গরম করতে? 30 সেকেন্ড।
দেখছেন ফুটন্ত গরম হয়ে গেছে।
আরে বাবারে বাবা।
এই যে দেখেন এটার মধ্যে ঢেলে দিব এখন।
আচ্ছা,
এই যে ঢেলে দিলাম।
ওকে,
এখন হচ্ছে আমরা কাঁচা টি ব্যাগের চাটা করে দেখাবো। এই যে ভাই দেখেন,
আচ্ছা, এই দেখেন টি প্যাক দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে নাকি?
হ্যাঁ কালারটা চলে আসবে ভাই। দেখেন কত সুন্দর কালারটা চলে আসছে ভাই, দেখছেন খুব চমৎকার কালারটা চলে আসছে ভাই।
ওফ বাহ, দারুন। এ তো দেওয়ার সাথে সাথে সুন্দর মতো কালার চলে আসছে।
হ্যাঁ, দেওয়ার সাথে সাথে সুন্দর মতো কালারটা চলে আসছে ভাই।
আচ্ছা, এটা
চার জগতে ভাই আরেকটা সিস্টেম কি জানেন, চা না, অনেক দোকানদার দেখা যাচ্ছে ভাই কেতলিতে গরম করে, গ্যাসে গরম করে, গ্যাসে গরম করার পর চাটা ঢালে, ঢালার পর যখন কাঁচা পাতি দিয়ে লাড়াই ভাই, লাড়াই লাড়তে লাড়তে চাটা হয়ে যায় ঠান্ডা, তখন আর কাস্টমার খেয়ে ইন্টারেস্ট পায় না ভাই।
কাঁচা পাতির হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
সেজন্য আজকে যে মেশিন নিয়ে আসছি ভাই, এটার মধ্যে ফুটন্ত গরম হবে একবারে, যেটা খেয়ে জিভ পুড়ে যাওয়ার মতো গরম হবে ভাই।
আচ্ছা, জিভে জিভে মনে করেন পুড়ে যাওয়ার মতো।
জি ভাই,
আচ্ছা, তো চলেন এবার আমরা একটু কাঁচা পাতির চা করি।
জি কাঁচা পাতির চা করতে হলে যে প্রথমে আরেকটু পানি নিয়ে নিব, পানিটাকে প্রথমে গরম করব ভাই।
ওকে
এই যে দেখেন সেকেন্ডের মধ্যেই গরম হয়ে যাবে ভাই, ফুটন্ত গরম হয়ে যাবে, যেটাকে ফুটন্ত গরম বলে। দেখেন ফুটন্ত গরম হয়ে গেছে।
ওকে,
এখন হচ্ছে এখানে কাঁচা পাতিটা দিয়ে দিব। এই যে দেখেন, হ্যাঁ গাঢ় লিগারে হবে।
আচ্ছা, পাতি দিয়ে আমরা কিন্তু গাঢ় লিকার চাই।
এই যে দেখেন,
ওকে, এটাকে আবার আমরা একটু গরম করি, চলেন দেখি।
জি এই যে দেখেন ভাই, ভাই কয় সেকেন্ড লাগে একটু দেখেন তো আপনি শুনেন ভাই।
স্মেল ছড়ানো চাই।
ভাই স্মেল থেকে ছড়াইছে একবারে, গ্যারান্টার পুরো এলাকা ছড়াই যাবে ভাই, এত সুন্দর একটা স্মেল আসবে ভাই।
বাহ, দেখেন একবার টকবগে গরম হয়ে গেছে কিন্তু।
ভাই টক বকে, এটা লাড়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না। এখন জাস্ট আপনি একটা সেকনি দিয়ে ছেঁকে দিবেন। এই যে দেখেন, জি ভাই কাঁচা পাতির চাটা তৈরি হয়ে গেছে।
ওকে, তৈরি হয়ে গেল কাঁচা পাতির চা।
এই যে দেখেন,
ওকে, আচ্ছা, এখন যদি আমি দুধ চা করতে চাই তাহলে কি দুধ চাও করতে পারবো?
হ্যাঁ দুধ চাটাও চাইলে দুধ চাটাও আপনি করতে পারবেন ভাই এই এটার মধ্যেই। জাস্ট এটার মধ্যে কি করবেন, আপনি কন্ডেন্স মিল্কের যদি দুধ চান এটা দিয়ে আপনি তৈরি করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার যদি কেউ চায় যে আপনার পাউডার দুধ দিয়ে করবে, সেটাও কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন। কিন্তু এই যে দেখেন পাউডার দুধটা আমরা এটার মধ্যে দিয়ে দিলাম।
আচ্ছা, দেওয়ার সাথে সাথে মিক্স হয়ে যাবে।
এই যে ভাই দেওয়ার সাথে সাথে দেখেন খুবই দ্রুত ভাই। ভাই অনেকে চাইলে আপনার এটার মধ্যে একজনের জন্য চা তৈরি করতে পারবে, চাইলে একসাথে 20 জনের জন্য কিন্তু চাটা তৈরি করতে পারবে সেকেন্ডের মধ্যেই। সেক্ষেত্রে আর কাস্টমারের বসে থাকতে হবে না ভাই ঘন্টার পর ঘন্টা। এই যে দেখেন,
ওকে, এই দেখেন এখনই কিন্তু। আচ্ছা, এখন তো গেল চায়ের চ্যাপ্টার। ঠিক একই ফর্মুলায় অনুযায়ী কিন্তু আপনারা তেঁতুলের চা করতে পারবেন, মালটার চা করতে পারবেন, আরো যে কোনো আইটেম যদি আপনি করতে চান করতে পারবেন।
জি চায়ের চাপটা, জি সবকিছু করতে পারবেন।
কফির জন্য দরকার হচ্ছে ফর্ম। আপনি কি কফি করে দেখাতে পারবেন ফর্ম সহকারে?
ফোম ভাই 100% করতে পারবো ভাই। কি মেশিন নিয়ে আসছি দেখেন না, ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, যেটা বারকোড স্ক্যানার সহকারে, যেটার মধ্যে 100% কফিটা ফেনা হবে এবং কফিটা যে মজাটা হবে ভাই, যা অন্য কোনো মেশিনে এরকম স্বাদ দিতে পারবেন আশা করি।
আচ্ছা আচ্ছা, তো চলেন এবার আমরা একটু কফি করে খাই।
জি কফি করে খাবেন এবং কফির হিসাবটাও করে দেবো ভাই এই ব্যবসাটা কতটা লাভজনক। ঠিক আছে, সেক্ষেত্রে আমরা নিয়ে নেবো প্রথমে আল্লাহর দান পানি।
আচ্ছা,
পানিটা কিনতে তো ভাই টাকা লাগে না, এটা দিয়ে হিসাব করে বুঝে দিব কত টাকা প্রফিট করতে পারবেন রেগুলার।
ওকে ওকে, ধরেন পানি দিলাম।
এই যে আল্লাহর দান পানি নিয়ে নিলাম। এখন হচ্ছে চিনি নিয়ে নেবো ভাই, ধরেন 5 টাকার চিনি নিয়ে নিলাম।
ওকে
জি এখন হচ্ছে আমরা দুধটা নিয়ে নিব।
ওকে, কফির জন্য ধরেন এই দুধ টুধ সব মিলায়া, কফি টফি মিলায়া আমরা প্রায় 50-60 টাকা ইনভেস্ট করলাম নাকি?
এই যে দেখেন, জি জি 50, ধরেন আমরা 50 টাকা ইনভেস্ট করছি ভাই আমার খরচ সহকারে।
ওকে, আচ্ছা,
জি এই দেখেন ভাই এখন ফোমটা কত সুন্দর হয়। আর দিছি কতটুকু ভাই, এতটুকু না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ভাই কত সুন্দরভাবে আপনার
বাহ, কফির কালারটা আসছে খুব সুন্দর। এবার কম চাই।
দেখেন ফোমটা হবে ভাই, একটু ধৈর্যতেই নাকি মেয়ে বলে ভাই। দেখেন
ওরে বাবা, এটা দেখি বাড়তেছে ভাই।
ভাই বাড়তে বাড়তে সব
কতটুক দিলেন? আধা মগের বেশি তো হয়েই গেছে।
ভাই ফুল জগটা কি ভরছে
আরে দুর্দান্ত ভাই, দেখেন।
ভাই, যে একটা স্মেল আসতেছে, অস্থির একটা স্মেল আসতেছে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, বিসমিল্লাহ
এখন এক কাপ করে যদি নিউ মার্কেট এরিয়া সেল করেন কত টাকা?
ভাই, এটা নিউ মার্কেট এরিয়ায় তো আপনার 30 টাকা মিনিমাম।
30 টাকা তো মিনিমাম।
আপনি যদি ধরেন এটা কামরাঙ্গীরচরও করেন, বেরিবাদেও করেন, তাহলে মিনিমাম দেখা যায় 20 টাকা বিক্রি করতে পারবেন কিন্তু ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অর্ধেক আছে ফেনা আর অর্ধেক আছে আপনার কফি, ঠিক আছে।
ওকে
আবার একটু দিয়ে দিব। এই দেখেন আমরা 50 টাকা খরচ করে কয় কাপ করে ফেললাম, এই যে দেখেন ভাই।
ওকে ওকে। দেখেন এখানে কিন্তু আমরা মিনিমাম 6 কাপ করে ফেলছি।
জি জি
তো সেক্ষেত্রে যদি 30 টাকা করে 180 টাকা, 50 খরচ করলে কিন্তু 130 টাকা এখানে প্রফিট।
জি ভাই, 50 টাকা খরচ করে এখানে 180 টাকা প্রফিট করে দেখালাম ভাই। আপনি যদি রেগুলার 100 কাপ করে সেল করতে পারেন, দেখেন আপনার কত টাকা প্রফিট হচ্ছে
আচ্ছা, তো কোন মেশিনটা দিয়ে করতেছেন?
ভাই। এই যে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স যেটা ভাই, ভাই আপনার ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, আপনার হাঁড়ি পাতিল লাগবে না, কোনো কিছু লাগবে না ভাই।
বিদ্যুৎ চলে গেলে কোনো প্রবলেম হবে? প্রেশার? হুম
বিদ্যুৎ আছে তো আপনি ইউজ করতে পারবেন না, বিদ্যুৎ না থাকলেও ভাই এটা ইউজ করতে পারবেন 4 ঘন্টা, 4 ঘন্টা ইউজ করতে পারবেন ভাই।
হুম, 4 ঘন্টা। ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে, মানে এই যে এটা যে অরিজিনাল প্রোডাক্ট সেটা বুঝবেন হচ্ছে এখানে বারকোড দেওয়া থাকবে, বারকোড স্ক্যানার করলে দেখতে পারবেন 5 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, টোটালি 10 বছর থাকবে নিশ্চয়তা।
আচ্ছা, এটা তাহলে এই যে আপনারা যে এটা ইউজ করছেন প্রেসার বাল্ব, এটা কোন দেশি?
জি, এটা হচ্ছে প্রেসার বলটা 100% ইটালি, এবং এটার মধ্যে যে কয়েলটা ইউজ করা হয়েছে এটাও 100% অথেন্টিক ইটালিয়ান কয়েল, এবং ইটালিয়ান কয়েলের মধ্যে হচ্ছে এটা এ গ্রেডের কয়েল যেটা, এবং এটা হচ্ছে আপনার ট্যাঙ্ক থাকবে 20 লিটার ক্যাপাসিটি, এবং ভিতরে থাকবে গ্লাস সোল্ড করা, গ্লাস কোটেড করা এবং থার্মোস্টেট কোটেড করা।
আচ্ছা, এটা কত লিটার? ওকে,
এছাড়া আছে ভাই, অনেকে ভাবতে পারেন যে এই মেশিনটা যেহেতু বিদ্যুতে ইউজ করবো সেক্ষেত্রে কোনো রিস্ক আছে কিনা, আর্থিং খাওয়ার কোনো, হ্যাঁ বিদ্যুৎ বিল কেমন আসবে বা আর্থিং খাওয়ার, শর্ট খাওয়ার বা নষ্ট হয়ে যাবে না বা ব্লাস্ট হয়ে যাবে কিনা, ঠিক আছে।
বিদ্যুৎ বিলও কেমন আসবে?
সেক্ষেত্রে এই যে দেখেন এখানে একটা লাইট দেওয়া আছে, এটা হচ্ছে কারেন্টে বিদ্যুতের লাইনটা দিবেন, লাইনটা দিলে এখানে লাল লাইটটা জ্বলবে, হ্যাঁ অটো শাটডাউন হয়ে যাবে।
হুম, আচ্ছা, মানে অটো শাটডাউন হয়ে যাবে।
যখন আপনার এটা প্রপারলি গরম হয়ে যাবে অটোমেটিকলি আপনার নীল কালার হয়ে যাবে লাইটটা, ঠিক আছে, তখন আর আপনার বিদ্যুৎটা খরচ হবে না, আপনি সবসময় লাইনটা লাগিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ আর কয়টা আছে?
এটা হচ্ছে, এটা 20 লিটার আছে, একটা আছে 30 লিটার, একটা আছে আপনার 16 লিটার, একটা আছে 20 লিটার ভাই, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই কোনটার প্রাইস কেমন?
আজকে যে প্রাইসটা দেবো ভাই, বেকারত্ব ভাইদের কথা চিন্তা করে যাতে সবাই এই বিজনেসটা করতে পারেন, বা যারা রেস্টুরেন্টের আইটেম বিজনেস করতেছেন পাশাপাশি বার্গার পিৎজার পাশাপাশি যদি আপনি এর একটা কফি মেশিন রাখেন, আমি মনে করি যে মাসে 50 থেকে 60 হাজার টাকা আপনি অনায়াসে কামাতে পারবেন।
ওকে, তো আমাদেরকে একটু প্রাইসটা বলেন, কত প্রাইস?
প্রাইস হচ্ছে যেটা দেখতেছেন black diamond max barcode scanner সহ 5 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর রিপ্লেসমেন্ট কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম,
এটার দাম থাকবে রেগুলার প্রাইস হচ্ছে 28,500 টাকা, কিন্তু বরাবরের মতো আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 26,500 টাকা হলে সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেটা আছে 30 লিটারের?
আর এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি, যাতে রেস্টুরেন্টের আইটেম বা বেশি করার প্রয়োজন পড়ে ঠিক আছে, তাদের জন্য এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস 34,500, বাট আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 30,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আর এইটা যেটা আছে শুধু এক্সপ্রেসো কফি মেকার?
শুধু এসপ্রেসো যেটা আছে এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 18,500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 15,500 টাকায়।
আচ্ছা, এটার তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই?
এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। তারপরে হচ্ছে আপনার যেটা আছে এটা হচ্ছে রোজ গোল্ডের মধ্যে, ঠিক আছে, এটা যারা নিতে যাচ্ছেন এটা থাকবে 5 বছর service warranty, Black diamond gold যেটা, আর এটা পাবেন আপনার 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এটার দাম থাকবে রেগুলার প্রাইস হচ্ছে 26,500, ডিসকাউন্ট প্রাইস থাকবে 20,500 টাকা মাত্র।
আচ্ছা, আর এইটা যেটা রেডিমেড আছে এটা কত?
আর রেডিমেড কফি মেকার যেটা আছে ভাই, এটার কথা বিষয় বলার কিছু নাই, ঠিক আছে, এটা অফিস আদালত হতে শুরু করে চায়ের দোকানে হতে বা ফ্লেক্সিলের দোকানে, যে কোনো দোকানে ব্যবহার করতে পারবেন এটা। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে 38,000 টাকা, আর আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 32,500 টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, অর্ডার করবো কেমনে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে?
অর্ডার করবেন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। এবং যারা অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো দেখতেছেন, আমি অবশ্যই বলবো যে যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শোরুমটা ভিজিট করেন, এখানে আসলে অনেক ধরনের কফি মেকার দেখে আপনার যেটা চয়েস হয় আপনি ওইটা নিতে পারবেন।
আচ্ছা, তো শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka new market, Biswas builders city complex, নিচতলায় আপনার 13-14 নম্বর শপটা হচ্ছে আমাদের হোলসেল বাজার,
হুম। ওকে, তো হোলসেল বাজার থেকে চমৎকার এই প্রোডাক্ট যদি পারচেস করতে চান আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।